Our goal is to free Gaza.
Which is India, which was The opposition parties have nominated.
मेरे प्यारे देशवासियों, প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী।
World Cup final winning teams.
On the pitch when these two teams play.
Rafa Varane. Now down at his feet. He's a genius.
আমি বেলঘরিয়া যাব।
এসি লোকালে উঠে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এই প্রথম পেলাম। Thank you so much রেলমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এটা আমরা অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল, আমাদের ফুলফিল হয়েছে। Thank you so much.
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছ? কেমন লাগছে প্রথম দিন এলেন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মানে এতদিন লোকাল ট্রেনে যাতায়াত এইভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বনগাঁ। আমি ঠাকুরনগর থেকে আসছি। আমার নাম তনিমা বিশ্বাস।
আমি ঠাকুরনগর থেকে।
কেমন লাগলো প্রথমবার এসি ট্রেন?
ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ। আর মানে আমাদের বনগাঁ থেকে মানে এসি ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার। মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম, এখন বনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন, এটা ভেবে ভীষণ মজা হচ্ছে।